আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছে। বিএনপি থেকে কে কে মনোনয়ন পেল তা দেখে নিন এই ভিডিও।
কারা পেল বিএনপির মনোনয়ন? যতদিন যাচ্ছে এই নির্বাচনের ঘণ্টা ততই বাড়ছে। দীর্ঘ অনেক বছর পর সুষ্ঠু নির্বাচনের জন্য মুখে আছে আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আনুষ্ঠানিকভাবে প্রার্থী চূড়ান্ত করেছে জাতীয়তাবাদী দল বিএনপি। ইতিমধ্যে ২ শতাধিক প্রার্থীকে সবুজ সংকেত দিয়ে রেখেছে তারা। ৫০টির মতো আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে। সম্ভাবনা যে দল ও জোটের দলগুলোকে আসন ছাড় দেওয়ার পর বাকি আসনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই নাকি আলোচনায় আসছে। বিএনপির একাধিক সিনিয়র নেতা এ বিষয়ে জানান যে, দলের শীর্ষ নেতৃত্বে আগামী নির্বাচনকে বড় চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। এর অংশ হিসেবে গ্রহণযোগ্য প্রার্থীর খোঁজে এরই মধ্যে একাধিক মাঠ জরিপ করা হয়েছে। সেই জরিপের ফল এবং দলের নীতি নির্ধারণ নেতাদের মতামত, তৃণমূলের জনপ্রিয়তার নিরিখে প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে। শীঘ্রই মনোনয়ন প্রার্থীদের নাম ঘোষণা করা হবে দল থেকে। তবে ইতিমধ্যে একটি সূত্র নিশ্চিত করেছে যে কোনো আসনে তাদের মনোনয়ন প্রার্থী প্রায় চূড়ান্ত হয়েছে এবং তাদেরকে মনোনয়ন দেওয়া হতে পারে আগামী নির্বাচনের উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটিতে এমন কিছু মনোনয়ন প্রার্থীদের নিয়ে কথা বলবো, তাদের সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং এখানে বিভিন্ন বিভাগের বিভিন্ন আসনের প্রার্থীদের মনোনয়ন নিশ্চিন্ত করা হয়েছে, শুধুমাত্র ঢাকার আসনগুলোকে বাদ দিয়ে। ঢাকার আসনগুলোকে নিয়ে এখনও বিবেচনাধীন রাখছে বিএনপির নেতৃত্বাধীন কমিটি, এমনটাই জানিয়েছেন বিএনপির দলীয় সূত্র। তো দর্শক, আপনারা আসলে ভিডিওটি থেকে দেখছেন এবং আপনার আসনের মনোনয়ন প্রার্থী সম্পর্কে জানার আগে একটি কমেন্ট অবশ্যই করবেন। প্রথমে রংপুর বিভাগ ও রাজশাহী বিভাগের আসনগুলো নিয়ে যদি কথা বলি, তাহলে এর মধ্যে অন্যতম প্রধান মনোনয়ন প্রার্থী হচ্ছে পঞ্চগড় ১ আসনে ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমির। পঞ্চগড় ২ আসনে মনোনয়ন নিশ্চিত হয়েছে ফরহাদ হোসেন আজাদের। কুড়িগ্রাম ৩ আসনে মনোনয়ন নিশ্চিত তাজবরুল ইসলামের। পাবনা ২ আসনে মনোনয়ন পাবেন এ.কে সেলিম, রেজা হাবিব। পাবনা ৩ আসনে মনোনয়ন নিশ্চিত জাকির নিশ্চিত হয়েছে। বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিবের। পাবনা ৫ আসনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুল রহমান শিমুল বিশ্বাসের মনোনয়ন নিশ্চিত হয়েছে এবং মাগুরা ১ আসনে আল আহমেদ এলাকার নির্বাচনে কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। দল থেকে সবুজ সংকেত পেয়েছে এই প্রার্থীরা।
ইতিমধ্যে এবং তাদেরকে এক প্রকার আগে থেকেই আশ্বাস দিয়ে রেখেছেন বিএনপির শীর্ষস্থানীয় নেতারা এবং দলীয় প্রধান। এর বাইরেই উত্তরাঞ্চলে কয়েকটি আসনে প্রার্থীদের সবুজ সংকেত দেওয়া হয়েছে বলে সূত্র জানা যায় এবং ধরে ধরে সবগুলো আসনেই মনোনয়ন নিশ্চিত করা হবে। এবার আসা যাক দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অর্থাৎ খুলনা বিভাগও কিছু অন্তর্ভুক্ত সংশোধন অঞ্চলগুলোর। এই সংশোধন অঞ্চলগুলোর চুয়াডাঙ্গা ১ আসনে মনোনয়ন নিশ্চিত বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর। চুয়াডাঙ্গা ২ আসনে মনোনয়ন নিশ্চিত হয়েছে শামসুল হাসান খানের। ঝিনাইদহ ৪ আসনে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে সাইফুল ইসলাম ফিরোজের। তাদের মধ্যে অন্তত একজন ভালো ইঙ্গিত পাওয়ার কথা নিশ্চিত করেছে দক্ষিণবঙ্গের অর্থাৎ বরিশাল ও খুলনা বিভাগের অধিকাংশ আসনে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। অনেক প্রার্থীর এই সংশোধন আসনের মধ্যে রয়েছে। যশোর ৩ আসনে বিএনপির নেতা অনন্ত ইসলাম অমিতের, খুলনা ৩ আসনে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুলের মনোনয়ন নিশ্চিত হয়েছে। খুলনা ৪ আসনে সাবেক ছাত্রদল ও বিএনপির নেতা আজিজুল বারী হেলালের মনোনয়ন নিশ্চিত হয়েছে। পটুয়াখালী ৪ আসনে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে ABM Mosharraf হোসেনের। কুমিল্লা ২ আসনে হাফিজ ইব্রাহিম মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। ভোলা ৩ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে এবং তাকে মনোনয়ন দিয়ে এই আসনে নির্বাচনের জন্য নিশ্চিত করা হয়েছে। ভোলা ৪ আসনে নুরুল ইসলাম নয়নের মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। বরিশাল জেলায় যাদের মধ্যে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে তাদের মধ্যে হলেন বিএনপি ১ আসনে বিএনপি মিডিয়া সেলের সদস্য জহির উদ্দিন স্বপন, বরিশাল ৩ আসনে বিএনপির প্রবীণ নেতা জয়নুল আবেদিন এবং বরিশাল ৪ আসনে বর্তমান স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা রাজব হোসেন মনোনয়ন পেয়েছেন, নিশ্চিত করেছেন। তারা দলের প্রার্থীরা এই এলাকায় কাজ করার নির্দেশনা পাওয়ার কথা নিশ্চিত করেছেন। এছাড়া ফরিদপুর ৪ আসনে কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শাহাদুল ইসলাম বুবুল মনোনয়ন নিশ্চিত করেছেন। জামালপুর ১ আসনে মনোনয়ন নিশ্চিত রশিদুজ্জামান মিল্লাতের। টাঙ্গাইল ৫ আসনে বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন কুকুর মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। জামালপুর ৩ আসনে ফজলুর রহমান বাবুলের মনোনয়ন নিশ্চিত। এছাড়া ময়মনসিংহ আসনে ওহাব আহমেদ মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। সিলেট বিভাগ নিয়ে কথা বললে এই আসনে অনেকের মনোনয়ন নিশ্চিত করা এখনও বাকি। তবে সিলেট বিভাগের সুনামগঞ্জ ১ আসনে মাহবুবুর রহমানকে দলের পক্ষ থেকে নির্বাচন কাজ শুরু করার জন্য বলা হয়েছে। তবে এই আসনে কৃষক দল নেতা আনিসুল হক ও বিএনপি নেতা কামরুজ্জামান কামরুল মনোনয়ন প্রত্যাশিত আছেন এবং তাদেরকে এই আসনে কাজ করার ইঙ্গিত দেওয়া হয়েছে।
তবে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে আছেন মাহবুবুর রহমান। এছাড়া সিলেট ১ আসনে মনোনয়ন নিশ্চিত খন্দকার মুক্তাদির এবং সিলেট ৪ আসনে মনোনয়ন নিশ্চিত সাবেক মেয়র আরিফুল হকের। এছাড়া ময়মনসিংহ বিভিন্ন বিভাগে অনেক আসনে বিএনপির মনোনয়ন নিশ্চিত করা এখনও হয়নি। তাদের মনোনয়ন নিশ্চিত হলে ধাপে ধাপে আমরা ভিডিওগুলোতে জানানোর চেষ্টা করব। এছাড়া আবার প্রচুর তরুণ নেতার দল থেকে মনোনয়ন পাবেন এমন নিশ্চিত করেছেন বিএনপির একটি সূত্র। প্রায় শতাধিক তরুণ প্রার্থী এবার মনোনয়নের তালিকায় আছেন। তাদের মধ্যে কিছু প্রার্থীর কথা উল্লেখ করি, যেমন চট্টগ্রামের ৭ আসনের রয়েছেন হুম্মাম কাদের চৌধুরী, ঢাকা ৬ আসনে রয়েছেন বিএনপির প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার ছেলে এবং আলোচিত নেতা ইশরাক হোসেন, চট্টগ্রাম ১১ আসনে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে ইসরাফিল খসরু, চট্টগ্রাম ১৪ আসনে রয়েছেন নিসকাতুল, অনেক তরুণ নেতা রয়েছে। বর্তমানে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম ৫ আসনের তরুণ নেতা বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মর হেলাল উদ্দিন মনোনয়ন নিশ্চিত হয়েছে। এছাড়া প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে নাসির রহমান মনোনয়ন হয়েছেন, মনোনয়ন প্রত্যাশা আছেন মৌলভীবাজার ৩ আসনে এবং তাকে এই আসন থেকেই মনোনয়ন দেওয়া হতে পারে এমনটাই নিশ্চিত করা হয়েছে। নারায়ণগঞ্জ ২ আসনে বিএনপি থেকে মনোনয়ন চাচ্ছেন বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন এবং তাকে এই আসনে মনোনয়ন দেয়া হতে পারে এমনটাই বিএনপির একটি সূত্র থেকে জানা গিয়েছে। চট্টগ্রাম ১০ আসনে বিএনপির প্রয়াত নেতা চেয়ারম্যান আবদুল্লাহ নোমানের ছেলে সাইদ আল নোমান মনোনয়ন প্রত্যাশী আছেন এবং তাকেও এই আসনে মনোনয়ন করা হতে পারে এমনটাই বিএনপির নির্দিষ্ট একটি সূত্র থেকে জানানো হয়েছে। কুমিল্লা ১ আসন, এই আসনে মনোনয়ন পাবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বরিশাল ৫ আসন, এই আসনে মনোনয়ন নিশ্চিত বরিশাল সিটের সাবেক মেয়র মুজিবুর রহমান সরোয়ারের। সিলেট ২ আসনে, এই আসনে মনোনয়ন পাবেন তাহসিনা রুশদি, তিনি বিএনপির নেতা ইলিয়াস আলীর স্ত্রী। কুমিল্লা ৩ আসনে, এই আসনে নিশ্চিত করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর শাহ মোস্তাফা হোসেন। নরসিংদী ২ আসন আব্দুল মঈন খান, কক্সবাজার ৩ আসন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার ১ আসন সালাউদ্দিন আহমেদ। এছাড়া চট্টগ্রাম ৪ আসন।